আজকের গল্প একজন_বাবার_গল্প, কলমে স্মৃতিকথা দত্ত। গতকাল দুপুরে ফোনে মায়ের সাথে কথা বলছিলাম। মা বারবার বলছিল, কবে আসবি তুই আর অভ্র? কতদিন দেখি না তোদের দুটোর মুখ। গাছের আম তো সব ফুরিয়ে গেল, এবার জামও তো ফুরিয়ে যাচ্ছে। ছোটবেলা থেকে কত জাম যে তুই খেয়েছিস। অনেকে বলতো মেয়েকে এত জাম খাওয়াও, মেয়ে জামের মতো কালো হবে। শ্বশুর শাশুড়ি কালো বৌমাকে কিন্তু পছন্দ করবে না। জাম মাখা খাওয়ার বায়না করতিস অসময়েও, কত খুঁজে এনে দিত তোর বড় মামা। এবার তো শ্বশুর বাড়ি চলে গেছিস, তোর মামাও এখন আর দেশে নাই। আসলে মামার মেয়ে ছিল না, তাই মামা আমাকে মেয়ের মতোই স্নেহ করত। কিন্তু মামা মামি এখন দেশের বাইরে আছে বছর কয়েক আগে থেকে। পরে মায়ের সাথে কথা বলে দুপুরে রান্নাটা শেষ করলাম। অনিলদাকে দিয়ে অভ্রর দুপুরের খাবার অফিসে পাঠালাম। বাবাকে খাবার দেওয়ার জন্য ডাকতে গিয়ে দেখলাম বাবা ঘরে নেই। আসলে আমার শাশুড়ি নেই, উনি অভ্রকে অনেক ছোট রেখেই মারা গেছে। যতদূর পিসি শাশুড়ির কাছে শুনেছি, বাবা অভ্রর কথা ভেবে বিয়ে করেনি দ্বিতীয়বার। বাবা রিটায়ার করেছেন তিন বছর আগে, আর এ বাড়িতে আমি বিয়ে হয়ে এসেছি মাত্র সাত মাস। আগে এ বাসা রান্না অনিলদা করত, আবার বাবাও করতো মাঝে মাঝে, কিন্তু এখন আমি সব কিছু করার চেষ্টা করি। বিয়ের আগে যদিও রান্না পারতাম না, কিন্তু মেয়েদের একটা গুণ আছে, সেটা হলো ঘরোয়া রান্না শিখতে বেশি সময় লাগে না। আমার বেলায়ও তাই হয়েছে। বাবার বাগানের খুব শখ, সকাল আর বিকেলে বাগান নিয়েই মেতে থাকে। শহরের মধ্যে এত বড় বাগান আজকাল দেখা যায় না। বাবা অভ্রকে অনেক ভালোবাসা আর সঠিক শিক্ষা দিয়েই বড় করেছে। আমার বাবার খুব পছন্দের অভ্র, এজন্য দেখে শুনে অভ্রর সাথে আমার বিয়ে দেওয়া হয়েছে। যদিও বিয়ের পর আমি যথেষ্ট সুখী, কারণ বাবা কখনো আমাকে শাশুড়ি মায়ের অভাবটা বুঝতে দেয়নি। এমনকি আমার বধূবরণটাও বাবাই করেছে। আর এদিকে স্বামীর চেয়ে বন্ধু বেশি অভ্র। সে আমাকে একরাশ মুগ্ধতা উপহার দেয় নিত্য নতুন।
বাবাকে ঘরে না পেয়ে ফোন দিলাম, অথচ ফোনেও পেলাম না। ভাবছি এই ভর দুপুরে কই গেল মানুষটা। সোফায় শুয়ে টিভি দেখতে দেখতে ঘুম চলে আসলো। ঘুম থেকে উঠে দেখি ডাইনিং টেবিলে এক ঝুড়ি পাকা জাম, দেখেই লোভ লেগে গেল। পিহুকমা বলে বাবা ডাকছিল, বলছে চলো খেয়ে নিই, খুব খিদে লাগছে। বাবা, আপনি ডাকেননি কেন আমাকে? আর এই ভর দুপুরে কোথায় গিয়েছিলেন? আসলে যখন জানলাম আমার পিহুকমা জাম পছন্দ করে খুব, তখন মনে পড়ল পরিচিত একজনের জাম বাগান আছে, যদিও একটু দূরে, তাই দেরি না করে চলে গেলাম। একটু লেট হয়ে গেছে। আমি মাত্রই এসেছি, দেখলাম তুমি ঘুমাচ্ছ, তাই ডাকিনি। আচ্ছা শোনো, জাম মাখিয়ে দিও তো বিকালে, দেখি পিহুকমা কেমন জাম মাখাতে জানে। আমি ভাবছি একটা জাম গাছ আনবো কালকে সকালে। তোমার মাকে বলে দিও, জাম খাওয়ার জন্য আমার মাকে একশো বারো কিলো রাস্তা জার্নি করাবো না। আর শোনো পিহুকমা, তোমার মাকে ফোন করে বলে দিও এই শুক্রবারে যেন ওনারা চলে আসে, জমিয়ে জাম মাখা খাওয়া যাবে সবাই মিলে। কি বলো? মিত্রবাবুকে আমি ফোন করে বলবো। এখন মেয়েটা আমার, তাই তার সব দায়িত্বও আমার। হ্যাঁ বাবা। খেতে খেতে একটা কথাই ভাবছিলাম, মানুষটা কতটা ভালোবাসতে জানে। একজন ছেলে মানুষ হয়েও সংসারের কত দিকে কত খেয়াল ওনার, কতটা উদার মনের অধিকারী। এই মানুষটাকে শ্বশুর ভেবে ট্রিট করলে আমার পাপ হবে। এই মানুষটা সত্যি সত্যি আমার আরেকজন বাবা। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।